খানিকটা রক্ত নিয়ে তা তাদের সেই বাড়ির দরজায় চৌকাঠের দুই পাশে ও উপর দিকে লাগিয়ে দিতে হবে, যেখানে তারা সেই মেষশাবকগুলি খাবে। সে রাতেই আগুনে ঝলসে সেই মাংস তাদের তেতো শাক ও খামিরবিহীন রুটির সাথে খেতে হবে। এভাবেই তোমাদের তা খেতে হবে। তোমরা আলখাল্লা কোমরবন্ধে গুঁজে নেবে, পায়ে চটি জুতো পরে থাকবে এবং হাতে ছড়ি ধরে রাখবে। তাড়াতাড়ি করে তা খাবে। এ হল সদাপ্রভুর নিস্তার পর্ব। সে রাতেই আমি মিশরের মধ্যে দিয়ে যাব এবং মানুষ ও পশু উভয়ের প্রত্যেক প্রথম জাতকে আঘাত করব এবং মিশরের সব দেবতাকে আমি দণ্ড দেব। আমি সদাপ্রভু। তোমরা যেখানে আছো সেই ঘরগুলির উপর সেই রক্তই তোমাদের জন্য চিহ্ন হবে এবং আমি যখন সেই রক্ত দেখব তখন আমি তোমাদের অতিক্রম করে যাব।